আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ বললেন, কুল ইন কুনতুম, ওগো হাবিব আপনি বলে দিন, আমি বলতে চাই না আমার কুদরতি জবান দিয়ে, আমি বলতে চাই না, আপনার নবুয়তের জবান দিয়ে আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, আমি আল্লাহকে যদি পেতে চাই, আমি আল্লাহকে যদি রাজি করতে চাই, ফাত্তাবিউনি, আপনি নবীর গোলাম হয়ে যেতে বলেন, আপনি নবীর অনুসরণ অনুকরণ করার জন্য বলেন।
চাই না আমার কুদরতি জবান দিয়ে আমি বলতে চাই না, আপনার জবান দিয়ে আপনি বলে দেন, আল্লাহ, যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহকে যদি পেতে চাই, আমি আল্লাহকে রাজি করতে চাই, ফাত্তাবিউনি, নবীর গোলাম হয়ে যেতে বলেন, আপনি নবীর অনুসরণ অনুকরণ করার জন্য বলেন।
উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ।
ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বললেন, বান্দা যখন আমার নবীর মহাব্বত অন্তরের মধ্যে রেখে যখন আপনি যখন আমার নবীর অনুসরণ অনুকরণ করবেন, আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, ওগো হাবিব আমাকে আর বলতে হবে না, যেই সব বান্দা বান্দিগণ আপনার হাবিবের মহাব্বত রেখে ফাত্তাবিউনি অনুসরণ অনুকরণ করবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ সেই সব বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ ভালোবাসবো।
বান্দা, যখন আমার নবীর মহাব্বত অন্তরের মধ্যে রেখে যখন আপনি যখন আমার নবীর অনুসরণ অনুকরণ করবেন, আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, ওগো হাবিব আমাকে আর বলতে হবে না, যেই সব বান্দা বান্দিগণ আপনার হাবিবের মহাব্বত রেখে ফাত্তাবিউনি, অনুসরণ অনুকরণ করবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ সেই সব বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ ভালোবাসবো।
উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।